আপনার নাম কি বলেন একটু।
আমার নাম আরিফা ইসলাম লামিয়া।
আর আপনার নাম?
মিম ইসলাম
আপনি এই জায়গায় আসছেন কি করতে, মানে কি- কিসের জন্য আসছেন?
ওর সাথে থাকবো বলে আসছি।
তো ও তো একজন মেয়ে, এটা কি জানেন?
হ্যাঁ
তারপরেও কি ওর কাছে থাকবেন আপনি?
হ্যাঁ,
আপনিও কি ওরে রাখবেন?
হ্যাঁ,
মানে আপনাদের পরিচয় কিভাবে একটু বলেন তো, সম্পর্কটা।
ফেসবুকে।
এখন আপনার মানে ইচ্ছা কি, মানে আপনি কি করতে চান?
আমার এটাই কথা, আমি ওর ছাড়া বাঁচবো না।
হুম।
আর ওরে জিজ্ঞেস করি।
আপনি কি করবেন?
আমি ওর সাথে থাকবো।
জোরে বলেন।
আমি ওর সাথে থাকবো।
আপনার বাসা কোথায়?
পুরো
কোন থানা?
নগরকান্দা থানা।
ফরিদপুর জেলা।
জি
হুম। আপনার গার্জিয়ান আসছে?
হ্যাঁ,
তারা কি বলছে?
তারা মাত্র আসছে, জানি না।
জি।
তারা তারা মাত্র আসছে, আমি জানি না।
হুম, ঠিক আছে। হুম।
আর একখান পাওয়ালো। তো এই মাইয়া রোজার তিন দিন আগে তোলে ফেসবুকে অ্যাড হইছে, ওরাতে ফোন আছে, ফেসবুকে অ্যাড হইলি ওই মাইয়া কিন্তু ছেলে পছন্দ করছে দেই, এই ছেলেটা আমার আত্মীয় ভিতরে দেই পছন্দ করছে, যে আমি একদিন ছেলে গোপনে দেখছি, দেখলি আসে দিছি বিয়ে। ছেলের আর্থিক অবস্থা গরিব, তুই তোমার আনলা তা আমার কাছে থাকতো, আমার তো এই পাও প্রতিবন্ধী মানুষ দেখছো তুই এক পা।
হ্যাঁ, অনেক দেখছি।
শেষে পরে মাই ওই মাইয়ে থুইয়া ঘুরে গুন্ডা নিয়ে গেছে, ওই মাইয়ে ফোন দিয়ে আমার বোন বাড়ি ওই মাইয়ে ওরে ফোন দিয়ে নিয়ে সে তো উদ্ধার করে আনছি, সেটা আমার দশ হাজার টাকা ওই দিন খরচ দালাল মালালের পাড়ায় করে। সে।